জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সেই ভালো সময় আসার আগে কতগুলি লক্ষণ এরা দেখতে পায়, সেই কতগুলি লক্ষণের কথাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন, এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমার সাথে পশ্চিম মেদিনীপুরে এসে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন করে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথম যে লক্ষণটি কথা বলবো সেটি হলো স্বপ্ন সত্যি হওয়া। যখন কোনো মানুষের জীবনে খারাপ সময় চলে তখন কিন্তু মানুষ খারাপ স্বপ্ন বেশি দেখে। স্বপ্নের মধ্যে সে টাকা, গাড়ি, বাড়ি অনেক কিছু দেখে থাকে, তো ঘুম যখন তার ভেঙে যায় কোথাও কিছু তার কিন্তু থাকে না। কিন্তু যখন মানুষের জীবনে ভালো সময় আসে তখন কিন্তু স্বপ্ন সত্যি হয়। প্রথম লক্ষণ হচ্ছে যখন কোনো মানুষের জীবনে ভালো সময় আসবে তখন কিন্তু স্বপ্ন তার সত্যি হবে। দু নম্বর, স্বপ্নে কিন্তু সেই ব্যক্তি সোনা রূপো কোথাও দোকানে বাজারে কিনবে, কিংবা সে কিন্তু রাত স্বপ্নতে দেখতেও পাবে যে আমি সোনা বা রূপো রাস্তায় কুড়িয়েও পাচ্ছি। দু নম্বর লক্ষণ, স্বপ্নে কিন্তু তার কিন্তু সেই সোনা বা রূপো কিনবে এরকম কিন্তু সে দেখতে পাবে। দু নম্বর। আর তিন নম্বর হচ্ছে অসময়ে লোকের সাহায্য পাওয়া। মানে এমন কোনো পরিবেশ বা পরিস্থিতির মধ্যে হয়তো আমরা ফেসে গেছি, সেই সময়ে হঠাৎ কোনো মানুষ আমাকে সাহায্য করার জন্য কিন্তু সে এগিয়ে আসবে। অসময়ে সাহায্য পাওয়া এটা কিন্তু একটা শুভ লক্ষণ, ভালো সময় বা ভালো কিছু হওয়ার আগে। আর অন্যের খারাপ না চাওয়া, যদি কোনো মানুষের জীবনে ভালো সময় আসে তাহলে কিন্তু সেই সময় কোনো মানুষের জন্য খারাপ না চাওয়া ভালো এবং খারাপ না করাও কিন্তু ভালো, এতে কিন্তু নিজেরই কিন্তু মঙ্গল। তাই ভালো সময় যখন আসবে মানুষের জীবনে তখন কিন্তু অপরের ক্ষতি করার কথা কিন্তু আপনারা কখনোই মাথার মধ্যে আনবেন না। আর আপনি হয়তো আধ্যাত্মিক মানুষ, প্রতিদিন পুজো পাঠ করেন, ঠিক আছে, এই পুজো পাঠ করার সময় যদি আপনার চোখ দিয়ে জল ঝরে, তাহলেও জানবেন যে ঈশ্বর আপনাকে শুভ সংকেত দিচ্ছে যে আপনার যে দুর্দিন চলছে সেটা কিন্তু খুবই শীঘ্রই কিন্তু শেষ হতে চলেছে। আর আপনি যখন পুজো পাঠ করবেন, হয়তো ঘটের উপরে ফুল বেলপাতা এইসব যখন আপনি চাপাবেন, সেই সময় দেখবেন যে হঠাৎ হঠাৎ আমার ফুল বেলপাতা পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু লক্ষণ ভালো সময় বা ভালো কিছু হওয়ার আগে। আর স্বপ্নে যদি আপনি কোনো নির্দিষ্ট দেব বা দেবীকে, আপনার মনের মধ্যে যদি কোনো দেব বা দেবী থাকে, হয়তো তাকে আপনি খুব ভালোবাসেন, তাকে ভক্তি শ্রদ্ধা করেন, সেই দেব বা দেবী যদি আপনাকে স্বপ্নে দর্শন দেন কিংবা আপনার সাথে কোনো কথাও বলে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনি যদি প্রতিদিন সন্ধেবেলায় সন্ধে প্রদীপ দেন ঈশ্বরের কাছে, তখন দেখবেন যে আপনার যে প্রদীপের শিখা আছে সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলেও বুঝবেন যে আপনার কিন্তু শুভ সময় আসছে। বাড়িতে গরু আসা, আপনার অজান্তে যদি আপনার বাড়িতে গরু আসে এবং সেই গরু যদি কিছু খেয়ে যায় আপনার বাড়িতে এসে, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় কিন্তু আসতে চলেছে। আর আপনার জন্য আপনার অজান্তে কেউ যদি ঠাকুরের প্রসাদ এনে আপনাকে দেয়, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। আর পুজো যদি আপনি হয়তো করেন, ঈশ্বরের পুজো পাঠ করছেন, হয়তো এতদিন আপনি হয়তো অনেক কিছু ঈশ্বরের কাছে চেয়েছেন, কিন্তু ঈশ্বর আপনার কিছু কিছু দেয়নি দুঃখ ছাড়া। কিন্তু এরপর থেকে আপনি দেখবেন যে ঈশ্বরের যখন পুজো পাঠ করবেন, আপনাকে আর চাইতে হচ্ছে না কোনো কিছু। আপনি যেটা মনের মধ্যে কল্পনা করছেন সেটা হয়তো আপনার কাছে এসে হাজির হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা লক্ষণের মধ্যে পড়ে। এবং ধার্মিক কাজ করা, যখন মানুষের শুভ সময় আসে তখন ধার্মিক কাজ, ধার্মিক চিন্তাভাবনা, এই ঈশ্বরের যে গ্রন্থ আছে, ভাগবত হোক, গীতা হোক কিংবা বেদ হোক, এইসব কিন্তু আপনার পড়ার বা জানার কিন্তু আগ্রহ অবশ্যই আসবে মনের মধ্যে। তাই শুভ সময় যখন মানুষের জীবনে আসে তখন কিন্তু মনের মধ্যে ধার্মিকতা বেশি করে কিন্তু বৃদ্ধি পায় জীবনে।
এবং আপনি যদি রাস্তায় যখন যাচ্ছেন, সে রাস্তায় যেতে যেতে যদি আপনার ভিক্ষুকের সাথে যদি দেখা হয়, তাহলে কিন্তু জানবেন যে আপনার যে ভিখারির দশা হয়তো শেষ হতে চলেছে, তাই আপনার সাথে এক ভিক্ষুকের দেখা হচ্ছে রাস্তার মধ্যেই। এবং হনুমানকে দেখতে পাওয়া, যদি আপনি কোনোদিন হঠাৎ হয়তো বাড়ির বাইরে বেরোলেন, সেই অবস্থায় যদি আপনি দেখেন যে আপনার উঠোনে বা ছাদ, বাড়ির ছাদে বা গাছপালার মধ্যে হনুমানজি বসে আছে বা লাফালাফি করছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং সাপকে স্বপ্নের মধ্যে দর্শন পাওয়া, এই সাপ কিন্তু দু ধরনের ইঙ্গিতকে দেয়, এক হচ্ছে শুভ সংকেত এবং দ্বিতীয় হচ্ছে অশুভ সংকেত। এই সাপ যদি রাত্রি এগারোটা বারোটা বা একটা বা দুটোর দিকে যদি এই স্বপ্ন আসে সাপের, তাহলে জানবেন এটা কিন্তু খুব একটা খারাপ ইঙ্গিত। কিন্তু এই সাপ যদি কোনো রকম ব্রহ্ম মুহূর্তের পরে এই স্বপ্ন দেখা দেয়, তাহলে কিন্তু জানবেন যে আপনার লটারিতে কিংবা আপনি কোথাও ধন সম্পদ কুড়িয়ে পাবেন, যেটা হয়তো আনুমানিক বহু টাকা, সেরকম কিন্তু সম্পত্তি আপনি কিন্তু পেতে পারেন যদি এই সাপ কিন্তু আপনাকে স্বপ্নে দর্শন দেয়। দুটো কিন্তু এরা ইঙ্গিত দেয়, এটা শুভ এবং এটা হচ্ছে অশুভ। আর হঠাৎই মনের মধ্যে শান্তি আসা, আমাদের যখন দুঃসময় চলে তখন কিন্তু আমাদের মনে এবং মস্তিষ্কের মধ্যে কোনো শান্তি থাকে না। আমরা না খেয়ে শান্তি পাই, না ঘুমিয়ে শান্তি পাই। কিন্তু ভালো সময় যখন মানুষের জীবনে আসে তখন কিন্তু সে মনের মধ্যে খুবই শান্তি অনুভব করে। মনের মধ্যে যদি আপনার শান্তি আসে তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। হঠাৎ ধনলাভ, যদি আপনি হয়তো এতদিন লটারি কাটছিলেন, এক নাম্বার দু নাম্বারের জন্য হয়তো লটারি আপনার কাটছিল, লাগছিল না, কেটে যাচ্ছিল। এরপর থেকে যদি আপনার জীবনে ভালো সময় আসে বা ভালো কিছু হয়, তাহলে জানবেন অবশ্যই কিন্তু আপনি লটারিতে ধন পাবেনই পাবেন। হঠাৎ মানে হঠাৎ ধন প্রাপ্তি, এটা কিন্তু একটা শুভ সময় আসার সংকেত। এবং কষ্টের পর স্বস্তি পাওয়া, প্রিয় মানুষের সমর্থন পাওয়া। যদি আমাদের জীবনে খারাপ সময় চলে, সেক্ষেত্রে আমাদের কি হয় যে আমরা কিন্তু কোনো মানুষের সাহায্য পাই না। কিন্তু অনেক ক্ষেত্রে আবার দেখি কোনো মানুষের যদি আমরা যে যে সাহায্য করতেও যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে প্রতিদানে গালিগালাজ খেতে হয় কিংবা মারধরও খেতে হয়। এটা হচ্ছে কিন্তু বিধির বিধান। তাই খারাপ ভালো সময় যদি আসে মানুষের জীবনে, যে আপন মানুষগুলো ছিল হয়তো খারাপ সময় ছেড়ে চলে গেছে, তারা কিন্তু আবার কাছে আসবে।
তাই ভালো সময় এলে অবশ্যই কিন্তু প্রিয়জন মানুষের সমর্থন লাভ করা যায় এবং শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া যায়। যদি মানুষের জীবনে শুভ সময় আসে তাহলে কিন্তু কতগুলি শুভ চিহ্ন দেখতে পাওয়া যায়, যেমন হাতের মধ্যে স্বস্তিক চিহ্ন, যেমন স্টার চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, মাছের চিহ্ন, এগুলো কিন্তু পদ্ম ফুলের চিহ্ন। এই চিহ্নগুলি কিন্তু আপনার হাতে কর করতলের মধ্যে অবশ্যই কিন্তু দেখতে পাওয়া যাবে। এগুলো হচ্ছে এইগুলোই ছিল ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ভালো সময় আসার আগে কিছু লক্ষণের কথা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় তারা।